জলকন্যা সম্বোধনে রাগ করনি তো? কি জানি, তোমাকে জল, জলোচ্ছ্বাস, বিধ্বংসী প্লাবন এভাবেই ভাবতে ভালো লাগে। হয়তো ভাষাও বলে ঠিকানাবিহীন বনানীতে। তোমার চোখের নিচে যতবার পেতেছি রেকাব, দিয়েছ মোহর ঠেলে। ঘরে ফিরে দেখি হাহাকারে জলবিন্দু ঘন শ্রাবণের। যে 7 বছর তুমি কলকাতার চত্বরে ছিলে না, কি করেছি সেটা জানাতেই হবে। এক ঝুড়ি মাটি নিয়ে ঘোরতর জ্বরের ভিতরে মেদিনীপুরের গালা পুতুল বা ময়মনসিংহের আদি মাতৃকার মূর্তি ঢোকরাদের পাঁচমুড়ারও প্রেরণা চালিত জায়কমিত্তিরের মতো লম্বা লম্বা মানুষ করেছি। জন বার্জারের ওই বইখানা তো পড়েছ নিশ্চয়ই, আর্ট অ্যান্ড রেভলিউশন। তাহলে তো জানা আছে নিজ ভেস্তিনীর ভাস্কর্যের মৌলিকতা, মূর্তির ভিতর থেকে কিভাবে বারুদ মুক্তি চায়। আসলে বারুদই ছিল প্রিয় খেলা এই 7 বছর। নিজের নিহত আত্মা শত টুকরো করে এভাবে ওভাবে জুড়ে কতবার যে কত রকমের মানুষের ধাতু রূপ ধরা যায়, সেই অনিশ্চয়ই ছিল প্রিয় লক্ষ্যভেদ, রক্তাক্ত শিকার। 7 বছরের মধ্যে একদিনও আমি ঝাউ পাতা ঘাঁটিনি। 7 বছরের মধ্যে একবারও নদীকে বলিনি, যেখানে মুকুট চলছে সেই টুরিস্ট লজে নিয়ে চলো। 7 বছরের মধ্যে গোটা দুই রাজার বাড়ির খানসামার মোটা মাইনে কলাপাতা শুদ্ধ ছুঁড়ে দিয়ে নিজের গহ্বরে বসে নিমগ্ন ও একমাত্র ধ্যান, কি জানো, আমার সৃষ্টিরা পাক তোমার যৌবন।
রোমে ভ্যাটিকানে সিস্টাইন চ্যাপেলের মাঝখানে মাইকেল এঞ্জেলোর বিশ্ব নির্মাণের দিকে ঘাড় উঁচু করে পরে তাঁরই পিয়েতার মমতা মূর্তির কাছে এসে, শুভঙ্কর, সত্যি বলছি, তোমাকেই খুঁজেছি ভীষণ। আমার চেয়েও জানি এই যাগযজ্ঞময় সৃষ্টির সান্নিধ্য ছিল তোমারই একান্ত প্রয়োজন। ফ্লোরেন্সে দান্তের স্ট্যাচু, কি প্রার্থনা করেছি তা জানো? তুমি যেন হতে পারো আধুনিক নরকের যোগ্য ভাষ্যকার। 7 বছর আগে আমি ছিলাম তোমারই ঝাউপাতা, কাগজের পলকা নৌকো, শিখিয়েছ অগম সাঁতার। 7 বছর আগে তুমি নির্মাণ করেছ এই মাটির ঢেলাকে তোমারই স্বপ্নের ছাঁচে। কখনো যা সাঁচের যক্ষিণী, কখনো আবার যেন পিকাসোর প্রথা ভাঙা নারী।
পরের ঘরণী আজ আমার অমৃত কুম্ভে সমাজ স্বীকৃত অধিকার অন্য একজনের, কিন্তু বৃন্তচ্যুত তুমি রয়ে গেছ বৃত্তরেখা জুড়ে। তুমি যদি সত্যি সত্যি বারুদের ভ্রূণকণা নিয়ে গঙ্গার মতন কোনো স্বরচিত সৌরলোক গড়ে তুলতে পারো, আমি ঠিক ভিক্টোরিয়া ওকাম্পোর মতো দরজার বাইরেই পাপোশে নির্ঘুম রাত নিঃশব্দে কাটাবো।
প্রাচীন পদ্মের পাপড়ি এখনো অনবচ্ছিন্ন জানে উন্মিলনশীলতার মানে। 7-7টা বছরেও এখনো সে কবেকার বোনা কাশ্মীরি শালের কলকা সিন্দুকের ভিতরে অক্ষয়। এই সৌভাগ্যের জন্যে নন্দিনী কৃতজ্ঞ অতিশয়।